খেতে। আর এই যে পুচু সোনার জন্য কেনাকাটা, তার সাথে পুচুর দিদুনের কিন্তু এখানে একটা জিনিস আছে। তো চলো তোমাদের দিই। এই এলাকা না পুরো ভেসে একদম পুরো ডুবে গেছে জানো তো, জলে জলাকার বলতে পারো।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 7টা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে কিন্তু সকাল সকাল আমার ঠাকুরঘর থেকে ব্লগটা শুরু করে দিলাম। আজকে সোমবারের পুজো, আর অনেক দিন যাবৎ ঠাকুরঘরে আসা হয় না, তাই জন্য সময় একটু নষ্ট না করেই সকাল সকাল স্নান করে ঠাকুরঘরে চলে এসেছি। তো সোমবারের পুজো দেবো, তার জন্য কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিলাম। তার আগে লোকনাথ বাবাকে ভালো করে গা মুছিয়ে, যেটা আমি প্রত্যেক সোমবারে করি, বাবার ধুতিটা চেঞ্জ করে দিলাম। আজকের ধুতিটা সেইভাবে পরাতে পারিনি, শরীরটা একটু খারাপ রয়েছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে জানো তো, শরীরটা ভীষণ খারাপ, গায়ে জ্বর জ্বর মতনও রয়েছে। ভোলেনাথকে, লোকনাথ বাবাকে স্নান করাবো, তার আগে যে কাজটা আমি প্রত্যেক সোমবারে করি, দুজনকে একটু আরতি করে নেবো। ওদিকে দেখো মোমবাতিও জ্বালিয়ে নিয়েছে, আর এদিকে কিন্তু ধূপও রয়েছে। সেদিনকে যে ছোটো ছোটো মোমবাতিগুলো আমি অনলাইন থেকে কিনেছিলাম না, ওটা ঘিয়ের জানো তো, ওইটার জন্য প্রদীপের মধ্যে একটা বসিয়ে ওইটা দিয়ে আরতি করে নিলাম আজকে। আজকের আর তিল তেলের প্রদীপ কিন্তু জ্বলছে, কিন্তু এই প্রদীপটা দিয়ে আজকে একটু আরতি করে নিলাম। তা চলো পুজো সারতে সারতে তোমাদের কিছু কমেন্টের আমি রিপ্লাই দিয়ে দিই। তা সেদিনকে তোমাদের সাথে একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে আমি পার্লারে গেছিলাম, আর হচ্ছে যে আমাদের গাড়ির জন্য লাস্টে একটা চেক বাকি ছিল, সেই চেকটাই নিতে এসেছিলো, সেটা আমি যেই সাইন করছিলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছো, অনেকে ভালো ভালো কমেন্টও করেছো। তার মধ্যে একজনের কমেন্ট তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। বোন না দিদিভাই সত্যি সেটা আমি জানি না, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি ঠিক বলছি না ভুল বলছি। আর দিদিভাই যে আমাকে কমেন্ট করেছে সেই দিদিভাইয়ের নাম হচ্ছে রিনা হাতি। তা আপনি যে কমেন্টটা করেছেন সেটা এবার আপনাকে পড়ে শোনাই। এত বড় কমেন্ট করেছেন না, সেটা তো আমি ওইভাবে মুখস্থ করে বলতে পারবো না, কেন সময় তো আমার কাছে একদমই থাকে না ঘরের কাজ করতে করতে, ওই জন্য এত বড় কমেন্ট আমার মুখস্থ রাখা সম্ভব না, ওই জন্য আমি লিখে রেখেছি যাতে ভালো করে বলতে পারি আপনাকে। আপনার ভিডিও দেখি, কিন্তু ইদানিংকালে আপনার মধ্যে খুব অহংকার আসছে, সেটাই দেখাচ্ছেন। গাড়ি বাড়ি, বুড়ো বয়সে পার্লারে ঢং করতে যাওয়া, এত ন্যাকামি কেন? সব ভিডিও বানাচ্ছেন আর সব পয়সার জন্য, আপনি পারেন বটে। 44-45 বছর বয়সে কেউ যে বুড়ি হয়ে যেতে পারে সত্যি আমার জানা নেই। তা বুড়ি হয়ে গেলে কি তাদের কোনো শখ আহ্লাদ থাকে না বলো? জানি আমি দিদা হয়ে গেছি মানে আমি বুড়ি হয়ে গেছি, তাতে কি হয়েছে? নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, একটু সুন্দর রাখবো, সেটা কে না চায় বলো তো? সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি বলেই তোমাদের এইসব কথাবার্তা, তাতে কিন্তু আমার কোনো দুঃখ নেই। তোমাদের সব কিছুই কিন্তু আমি মাথায় তুলে নিই, তোমাদের ভালোটাও যেরকম আমি গ্রহণ করি আর খারাপটাও আমি গ্রহণ করি। আর তোমাদের যে মূল্যবান সময়টুকু তোমরা যে আমাকে দাও, তার জন্য মন থেকে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। কিন্তু অহংকারের কথাটা কখনো বলো না, এই একটা জিনিসই কিন্তু আমার মধ্যে ভগবান দেয়নি। তোমরা কি একটা কথা জানো, অহংকার কিন্তু পতনের মূল। অহংকার করে কেউ কখনো বড়ও হতে পারে না, কেউ কোনোদিন জীবনে দাঁড়াতেও পারে না। ওই জন্য অহংকারটা আমরা কখনো করি না, আমাদের মধ্যেই নেই বলতে পারো। শুধু আমার না, দেবনাথবাবুও নেই, আমাদের ফ্যামিলির মধ্যে কারো অহংকারটা নেই। কার আছে না আছে আমার দেখার দরকার নেই, কিন্তু আমি কখনো অহংকার দেখাই না। আর গাড়ি বাড়ি সবটাই কিন্তু আমার হাজব্যান্ডের মানে উপার্জনের পয়সা দিয়েই হচ্ছে, আমার কিন্তু এখানে কোনো ভূমিকা নেই। ইউটিউবটা করা শুধু আমার ভালোবেসে করা, এছাড়া কিন্তু পয়সার জন্য আমি কিন্তু ইউটিউব করতে আসিনি। তোমাদের আমি আগেও বলেছি, আবার বারবার বলছি, যখন আমি ইউটিউব থেকে কিছু করতে পারবো, আমার থেকে খুশি, আমার থেকে আনন্দ আর কেউ হতে পারবে না। খুব অল্প বয়সে দুজন দুজনকে ভালোবেসে আমরা কিন্তু বিবাহিত জীবনে পা দিয়েছি। আর সেইখান থেকেই বলতে পারো সব কিছু আমাদের জীবনে তাড়াতাড়ি হয়েছে। ছেলে মেয়েও হয়ে গেছে, তারপরে ছেলে মেয়ে তাড়াতাড়ি বড় হয়ে গেছে, আর তারপরে তো আমি দিদুন হয়েই গেছি। তা দিদুন হয়ে গেলেই কি তাদের কোনো শখ আহ্লাদ থাকে না? তারা কি একটু পার্লারে গিয়ে একটু সাজতেও পারে না বলো তো? তা যাও, তোমার যা কমেন্ট করেছো, তুমি যেটা দেখেছো সেটাই বলেছো, আমার তাতে কোনো দুঃখ নেই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Hello everyone, good morning. আজকে হচ্ছে মঙ্গলবারের সকালবেলা, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। তা মাথাটা এতটাই ভিজে রয়েছে আর শুকাচ্ছে না, জানো তো, রাত থেকে তো বৃষ্টি শুরু হয়েছে, তাই জন্য ভাবলাম হেয়ার ড্রাই দিয়ে মাথাটা একটু শুকিয়ে নিই, কেন এত ঠান্ডা লেগে গেছে। আর দেখে দেখি পুজোর সময় শরীরটা খারাপ হলো। দুদিন পরেই হচ্ছে পুচু সোনা আসবে, মনা টনা আসবে, বাড়িতে হই হই হবে একটুখানি পুচু সোনাকে নিয়ে। কিন্তু না, দেখো এই সময় আমার শরীরটা খারাপ হয়ে গেল। কি বিরক্ত লাগে না বলো তো, লোকজন আসলে শরীরটা খারাপ হলে। পুচু সোনাকে নিয়ে এখন আনন্দ ফুর্তি করবো কোথায়, সেখানে আমার জ্বর হয়ে বসে রয়েছি।
কালকের এই সোমবারের ব্লগ তো শুরু করেছিলাম, পুজো টুজো দিয়ে উঠলাম, ভাবলাম তোমাদের সাথে আগের দিন যা কেনাকাটা করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু ওই যে পুজো দিয়ে ওঠার পরে এতটা শরীর খারাপ হয়ে যাবে সত্যি বুঝতে পারিনি। মানে যেরকম মানে ঠান্ডা তো লেগেছেই, গলা টলা বসে গেছে, কথা বলতে পারছি না, এত সর্দি। আর মানে পুজো দেওয়ার পরে দেখছি স্নান টান করেছি, মাথা টাথা মানে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করেছি, তারপরে দেখি মাথা ভার হয়ে গেছে, চোখ ছলছল করছে, গা গরম হয়ে যাচ্ছে, মানে কিচ্ছু ভালো লাগছে না। কালকে মানে খুব কষ্ট করে দিনটা কাটিয়েছি বলতে পারো। কোনো রকম একটু রান্না করেছি, ডাল একটা তরকারি করে নিয়েছিলাম, ব্যাস ওই দিয়েই সবাইকে খেতে দিয়েছে। রাত্রেবেলা তো দেবনাথ বাবুই রান্না করেছে রুটি তরকারি। ওই জন্য তোমাদের সাথে আর ব্লগটা কালকে শেষ করতেও পারিনি আর কন্টিনিউ করতেও পারিনি। তাই আজকের মঙ্গলবার সকাল থেকে আবার শুরু করলাম। আমাদের এই এলাকা না পুরো ভেসে একদম পুরো ডুবে গেছে। ভোর 4:30 থেকে সবাই বসা, পুরো জলে জলাকার হয়ে গেছে। ছেলে তো বেরোলো, কাজে যেতে পারলো না। দেবনাথবাবু গিয়ে আবার ফিরে আসলো, কিন্তু দোকান টোকান সব রয়েছে, ওখানে জল টল জমেছে কি না। আমাদের এখানে তো পুরো ভেসে গেছে, মানে বাইরে যাওয়াই যাচ্ছে না। দেবনাথবাবু গাড়ি ঘোড়া কিচ্ছু চলছে না, সব বন্ধ, মানে পুরো এলাকা ভেসে গেছে বলতে পারো। তোমাদেরকে দেখাচ্ছি, যদি নিচে যেতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দেবনাথবাবু পুরো বাঘাযতীন থেকে, মানে আমাদের বাড়ি থেকে যাদবপুর পর্যন্ত পুরো হেঁটে হেঁটে গেছে, হসপিটাল রোড ধরে পুরো গেছে। আমাদের এই I block থেকে একদম যাওয়া যাচ্ছে না, প্রচুর জল, প্রচুর জল। চলো তোমাদেরকে একটু দেখাই।
এখান থেকে শুরু হয়েছে জল, জানি না যেতে পারবো কিনা। আমাদের ফ্ল্যাটের মধ্যে পুরো জল ঢুকে গেছে। বাবা, পুরো জল, যেতে পারবো না। দেখো পুরো ভেসে গেছে চারিদিকে। দেখেছো, পুরো জলে ভর্তি হয়ে গেছে। মঙ্গলবারের সকালের ব্রেকফাস্ট বানাবো, তার জন্য সমস্ত কিছু কিন্তু কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। গাজর, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম আর ডিম রয়েছে, আর রয়েছে ম্যাগি। তো চলো,
এই যে সকালে ব্রেকফাস্ট বানাতে এসেছি, আর তোমাদেরকে তো দেখালাম সব কিছু কেটে ধুয়ে নিয়েছি। আজকে ছেলে বললো ম্যাগি খাবে, তাই ভাবলাম একটু সব কিছু সবজি দিয়ে একটু ম্যাগিটা চাউমিনের মতন করে বানিয়ে দিই। তোমরা দেখে বুঝতে পারছো আমি একদম কথা বলতে পারছি না, চোখ টোক দিয়ে জল ভেসে যাচ্ছে, এত ঠান্ডা লেগে গেছে। আর নিচে তোমাদেরকে দেখাতে জলের মধ্যে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর থেকে সমানে হাঁচি হয়ে যাচ্ছে। চলো ম্যাগিটা একটু সেদ্ধ করি। রান্না বান্না কি করে করবো জানি না, প্রচন্ড শরীরটা খারাপ লাগছে, মনে হচ্ছে গিয়ে শুয়ে পড়ি, এক তো মাথা যন্ত্রণা, চোখ বন্ধ হয়ে আসছে। চলো ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করবো।
ম্যাগিটা একদম চাউমিনের মতন বানাবো, তো সেই জন্য দেখো ম্যাগিটা কিন্তু হাত দিয়ে ভেঙে নিলাম। তারপর কড়াইয়ের মধ্যে জলটা গরম যেই হয়ে গেছে তখন ম্যাগিগুলো জলের মধ্যে দিলাম। অল্প করে একটু ফুটিয়ে নেবো, বেশি সেদ্ধ করবো না, তাহলে কিন্তু গলে যেতে পারে। তো ঝুড়ির মধ্যে ওটা জল ঝরাতে দিয়ে কড়াইয়ের মধ্যে কিন্তু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলের মধ্যে দিলাম 4খানা রসুন কুচি, আর দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। খুব একটা লাল করে ভাজবো না, কেন এর মধ্যে কিন্তু সবজিগুলো দিয়েও আমাকে ভাজতে হবে। তো দেখো পেঁয়াজটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এইবার এর মধ্যে যে শক্ত সবজিগুলো আছে, শক্ত সবজির মধ্যে আলু আর গাজর, এটা কিন্তু একবারেই দিয়ে আলু পেঁয়াজের সাথে ভেজে নেবো। তারপরে আস্তে আস্তে বাদবাকি যে সবজিগুলো রয়েছে সেগুলো অ্যাড করব।
তাই এখন কিন্তু নুন হলুদ আমি এর মধ্যে কিছুই দিচ্ছি না, পরে আমি একটুখানি অল্প করে নুন দেবো, আর কোনো রকম মশলা কিন্তু দেবো না, কেন এর মধ্যে কিন্তু ম্যাগি মশলাটা কিন্তু দিতে হবে। আলু আর গাজরটা কিন্তু ভালো করে পেঁয়াজের সাথে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে আমি একটু ক্যাপসিকাম কেটে রেখেছি হাফ মতন, সেটাকে দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দেওয়ার পরে বেশিক্ষণ ভাজার কিন্তু দরকার নেই, হালকা করে নাড়াচাড়া করে স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দেখো ভাজাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে, একটুখানি সাইড করে মাঝখানটা ফাঁকা করে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে দুখানা মতন ডিম আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ডিমটা ওই সবজির সাথে কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নেবো। আলাদা করে কিন্তু দেওয়া যেতে পারে, কিন্তু আমার কাছে আর সময় নেই আর শরীরও সাথ দিচ্ছে না, ওই জন্য তাড়াতাড়ি করে চটজলদি মানে ছেলের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি বলতে পারো। তা দেখো ভাজা হয়ে গেছে, এবার ম্যাগি সেদ্ধ করাটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নিয়ে ম্যাগি মশলাটা দিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে চাউমিনের মতন ম্যাগি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আজকে রান্নাবান্না কিছুই তোমাদের সাথে শেয়ার করবো না, শুধু ব্রেকফাস্টটা বানালাম আর তোমাদের সাথে পুচু সোনার জন্য কী কী কেনাকাটা করেছি আর আমার জন্য কী কিনেছি সেগুলোই শুধু তোমাদের সাথে আজকে শেয়ার করব। বুঝতেই তো পারছো শরীরটা না একদম সাথ দিচ্ছে না, মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, ওই জন্য ছোটো ছোটো করে প্রত্যেক দিন ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তা দেখো ম্যাগিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, একটা মতন ম্যাগি মশলা দিয়ে দিলাম। দিয়ে ছেলের আর আমার জন্য কিন্তু প্লেটের মধ্যে রেডি করে নিলাম। আমি কিন্তু একদম সস খেতে ভালোবাসি না, সেজন্য ছেলের প্লেটের মধ্যে আমি বেশ খানিকটা কিন্তু সস দিয়ে দেবো। ও সস খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, যে কোনো খাবারের সাথে ওর সস লাগবেই লাগবে। ব্যাস এবার চামচ দিয়ে আমার মা ছেলে ব্রেকফাস্ট সেরে নেবো। তা চলো পরে কথা হচ্ছে। কাল রাত থেকে যা পরিস্থিতির মধ্যে রয়েছি আমরা সবাই, বলতে পারো কলকাতা শহরটা একদম জলে ডুবে রয়েছে। দুর্গাপুজোর আগে এরকম না একদমই ভালো লাগে না। অনেক জায়গায় তো খবরে দেখলাম চারজন মানুষ মারা গেছে। জলের মধ্যে কারেন্টের তার ছিঁড়ে পড়ে থাকলে মানুষ কি জানতে পারবে বলো তো? তো পুজোর আগে কারো চলে যাওয়াটা না একদমই ভালো লাগে না, মন থেকে মানতেও পারি না। ছেলেও খুব টেনশন করছে, গাড়িটা তো একদম জলের মধ্যে ডুবে রয়েছে, কখন যে সব কিছু স্বাভাবিক হবে তা ভগবানই জানে।
মা ছেলে মিলে দুজনে ব্রেকফাস্ট করে নিলাম। ম্যাগিটা হেভি হয়েছে খেতে। আর এই যে পুচু সোনার জন্য কেনাকাটা, তার সাথে পুচুর দিদুনের কিন্তু এখানে একটা জিনিস আছে, তো চলো তোমাদের দেখিয়ে দিই। এখনো মামা বাকি রয়েছে, দাদুর এটা দাদু দিয়েছে, এখনো দাদু মামা সবারই বাকি, শীতের জন্য কিনতে হবে। আর বাবু পরে কিনবে, মনা বলেছে ভাইয়ের থেকে পরে নিয়ে এসে ও কিনবে, এর মধ্যেই মনা চলে আসবে। এই যে পুচু সোনার জন্য এই ড্রেসটা নেওয়া হয়েছে, জিন্সের প্যান্ট আর এরকম একটা টি শার্ট এর সাথে। কালারটা ভালো না বাবু? এটা হচ্ছে এ কালার। এই যে পুচু সোনার একটাই নেওয়া হয়েছে এখন। আর ওর সাথে ম্যাচিং করে এই জুতো কোনো বাকি রয়েছে, ওগুলো আনলে তোমাদের দেখা। আর দেবনাথ বাবু কিন্তু আমাকে আবার একটা কিনে দিয়েছে, এই যে জুতো।
বাবু তো একজোড়া এনে দিয়েছে আর দেবনাথ বাবু একটা দিয়েছে, মানে একটা হলে হবে নাকি, সালোয়ারের সাথে পরতে হবে না। ভালো হয়েছে বাবু জুতোটা। এটা হচ্ছে পুচকুর দিদুনের। ব্যাস এই কেনাকাটা হয়েছে সেদিনকে। কেমন লাগলো পুচু সোনার জামা আর আমার এই যে এটা শুটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর কালকে সোমবারের সকালে ব্লগটা শুরু করেছিলাম, আর আজকে মঙ্গলবার এখন বাজে 10টা। তো এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কালকে আজকে মিলিয়ে ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।